ভালোবাসার পথে আমরা অনেক সময় এমন এক মোড়ে এসে দাঁড়াই যেখানে আমাদের প্রিয় মানুষটি আমাদের মাঝপথে ফেলে দিয়ে চলে যায়। সেই সময় মনে হয় পৃথিবী থেমে গেছে, আমরা ডুবে গেছি ও কাঁদতে থাকি সারা জীবন ধরে। বারবার তাকে এস এম এস করি, ফিরিয়ে আনার আনতি মিনতিও জানাই। কিন্তু ভাবুন তো, যদি পরিস্থিতিটা উল্টে যায় তাহলে কেমন হবে? যদি একদিন সেই মানুষটি আপনার দরজায় এসে দাঁড়ায় এবং বলে, আমাকে ক্ষমা করে দাও, তোমাকে ছেড়ে যাওয়া আমার জীবনে সবচেয়ে বড় ভুল ছিল। হ্যাঁ, এটা সম্ভব, কিন্তু তার জন্য আপনাকে তার পিছনে ছুটতে হবে না। আজ আমি আপনাদের Stoicism বা প্রাচীন দিগদর্শন জানাবো, যা সাতটি নীতির কথা বলবো। সেই পদ্ধতিতে আপনার প্রিয় মানুষটি আপনার পায়ে এসে পড়বে ও আপনার কাছে ভিক্ষা চাইবে তাদের আগের রিলেশনটা ফিরিয়ে আনার জন্য। যা পালন করলে আপনি শুধু মানসিকভাবে শক্তিশালী হবেন না, এবং সেই মানুষটিকেও আপনার অভাব এবং নিজের ভুল উপলব্ধি করাতে বাধ্য করবেন। আপনি যদি প্রস্তুত হন ও নিজেকে হারানো সম্মান ফিরিয়ে পেতে, তাহলে এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন ও সুমন মোটিভেশনাল চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার ওয়ান, আবেগকে নিয়ন্ত্রণ করুন। প্রথম ধাপ হলো ইমোশনাল ও ডিজারমেন্ট। কেউ চলে গেলে আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় পাগলামি করা। আমরা স্ট্যাটাস দিই, কান্না করি ও Stoicism বলে, যা আপনার নিয়ন্ত্রণ নেই তা নিয়ে কখনো শোক করবেন না, নিজের অস্তিত্বও অপমান করবেন না। মার্কস অরেলিয়াস বলেছেন, আপনার মন আপনার নিয়ন্ত্রণ ও বাইরের ঘটনা নয়। যে চলে গেছে এটা তার সিদ্ধান্ত ছিল, কিন্তু আপনি ভেঙে পড়বেন না, এটাই হবে আপনার চূড়ান্ত সিদ্ধান্ত। দুই নাম্বার পয়েন্ট, নিজের মূল্য নতুন করে আবিষ্কার করুন। যখন তখন অন্যরা কেউ যখন আপনাকে অবহেলা করে চলে যায়, আপনাকে ছেড়ে চলে যায়, তখন আপনি কি ভাবেন, আমরা কি এমন কোনো কমতি ছিল তার মধ্যে, আপনার ভালোবাসার কি কোনো কমতি ছিল? তখন আপনি সেটা ভাবতে থাকেন। Stoicism শেখায় আপনার মূল্য অন্য কেউ নির্ধারণ করতে পারে না। স্টোরিয়াস বলেছিলেন, যদি কেউ আপনাকে ছেড়ে যায় সে শুধু সুরুচি বা মানসিকতার পরিচয় দিয়েছে, আপনার দাম কমে যায়নি। এখনও সময় আছে, নিজেকে আয়নাতে দেখে নিজেকে পরিবর্তন করুন ও নিজের ক্যারিয়ার, স্বাস্থ্য ও শখের উপর কাজ করতে শুরু করুন।
নিজেকে এমন একটা উচ্চতায় নিয়ে যান যেখানে আপনাকে কেউ আর হারানোর শক্তি খুঁজে না পায়। যদি কেউ হারানোর কথাও ভাবে, তখন সে যেন আফসোস করে, এই মানুষটাকে যদি আমি হারিয়ে ফেলি তাহলে আমার কত বড় ক্ষতি হয়ে যাবে, এরকম যেন তাদের চিন্তাভাবনা হয়ে যায়। সেরকমই নিজেকে গড়ে তুলুন। তিন নম্বর পয়েন্ট, নীরবতাকে অস্ত্র হিসাবে ব্যবহার করুন। প্রতিক্রিয়া দেখানো বন্ধ করুন। যে হয়তো আশা করেছে আপনি তাকে ফোন করবেন বা ঝগড়া করবেন না, কিন্তু আপনি যখন পুরোপুরি নীরব হয়ে যান তখন অপর প্রান্তের মানুষটি অস্থির হতে শুরু করে। নীরবতা মানে দুর্বলতা নয়, নীরবতা মানে হলো আপনি পরিস্থিতির চেয়েও অনেক বেশি শক্তিশালী। এটাই হচ্ছে আসল নীরবতা। আপনি সাইলেন্স থাকবেন ও ভাববেন, সে আপনাকে কি ভুলে গেছে, সে এত শান্ত আছে কিভাবে? এই রহস্য আপনার দিকে আবারও আকর্ষণ করতে থাকবে তাকে। চার নাম্বার পয়েন্ট, আকর্ষণ শক্তি রূপান্তর করুন। বিচ্ছেদের পর যে শূন্যতা তৈরি হয়, সে প্রচুর এনার্জি থাকে। এই এনার্জিতে কান্না নষ্ট না করে নিজের লক্ষ্যে বিনিয়োগ করুন। জিমে যান, নতুন কোনো স্কিল শিখুন বা নিজের ব্যবসায় মন দিন। যখন সেই মানুষটি দেখবে যে তোমাকে ছাড়াও সে ধ্বংস হয়নি, তার জীবনটা নরকে পরিণত হয়নি এবং সে আবার আগের চেয়েও বেশি সফল হয়ে গেছে ও আত্মবিশ্বাসী হয়ে উঠেছে, তখন তার অহংকার ভেঙে চুরমার হয়ে যাবে। সে আপনার পরিবর্তন দেখে সে আপনার পিছনে আবার পাগলের মতো ছুটে আসবে, আপনার পায়ে ভিক্ষা চাইবে আপনাকে ফিরে পাওয়ার জন্য। পাঁচ নাম্বার পয়েন্ট, ক্ষমা করুন কিন্তু ভিক্ষা করবেন না। অনেক প্রতিশোধ নিতে চায়, কিন্তু Stoicism বলে সবচেয়ে বড় প্রতিশোধ হলো ঘৃণা না করে তাকে ক্ষমা করে দেওয়া এবং নিজের জীবন সুখী হওয়া। ক্ষমা তাকেই করুন যে নিজের শান্তির জন্য, কিন্তু মনে রাখবেন, ক্ষমা করা মানে তাকে জীবন ফিরিয়ে নেওয়া নয়। আপনি যখন তাকে ক্ষমা করছেন ও হাসি মুখে এগিয়ে যান, তখন সে বুঝবে আপনাকে মানসিকভাবে আর নিয়ন্ত্রণ করতে পারছেন না। তখন সে বুঝবে যে আপনাকে ছাড়া তার আর শান্তি সে খুঁজে পাচ্ছে না। আপনি তাকে ক্ষমা করে দেবেন, কিন্তু আবার তাকে আপনার জীবনে দ্বিতীয়বার কখনো ফিরিয়ে আনবেন না। তার মনের মধ্যে একটা কৌতূহল জন্ম নিয়ে নেবে আপনাকে পাওয়ার জন্য।
ছয় নাম্বার পয়েন্ট, বাস্তবতা মেনে নিন। আমরা কষ্ট পাই কারণ আমরা আশা করি, অনেক বেশি আশা করে ফেলি। আমরা আশা করি যে মেসেজ দেবে সে ফিরে আসবে, কিন্তু একজন স্টোইক জানেন ভবিষ্যৎ অনিশ্চিত। সে আবার ফিরে আসুক বা না আসুক, তাতে আপনার কিছু যায় আসে না। আপনি নিজের মধ্যে পূর্ণ। যেই দিন আপনি একা থাকতে শিখবেন এবং নিজের সঙ্গ উপভোগ করবেন, সেই দিন থেকে আপনি অপরাজেয়। তখন আপনাকে কেউ আর হারাতে পারবে না। তখন যে আপনাকে হারাবে সে আপনার কথা নিয়ে ভাবতে থাকবে, আমি এই মানুষটাকে কখনো হারাবো না। মানুষ ও সেই জিনিসের প্রতি আকৃষ্ট হয় যা দুর্বল ও আত্মনির্ভরশীল। সাত নাম্বার পয়েন্ট, নিজেকে চেনা। সবচেয়ে এই পথটি তাকে ফিরিয়ে আনা নয়, বরং নিজেকে ফিরে পাওয়া। আপনি তাকে ভালোবাসতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছেন। এখন এই সময় নিজেকে কেন্দ্র ফিরে আসা। যা আপনি হারিয়ে ফেলেছেন, আপনি ওর পিছনে পাগল হয়ে গেছেন, আপনার মান সম্মান ভ্যালু সব কমিয়ে দিয়েছেন, সেই সব কিছু এখন ফিরে পাওয়ার সময় এসে গেছে। শান্তি আপনার ভিতরে আছে, কিন্তু মানুষ উপস্থিতিতে নয়।
বন্ধুরা, আপনার প্রিয় মানুষটি যদি আপনাকে অবহেলা করে, সে আপনার পায়ে ধরে এসে ক্ষমা চাইবে সম্পর্কটাকে আবার আগের মতো করে নেওয়ার জন্য, আপনাকে আবার আগের মতো ভালোবাসার জন্য। যদি এই ভিডিওর দেওয়া সমস্ত কথা আপনি যদি মেনে চলেন, তাহলে আপনার প্রিয় মানুষটি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার প্রেমে পাগল হয়ে যাবে আপনাকে আবার ফিরে পাওয়ার জন্য। এটা আমি গ্যারান্টি দিতে পারছি।
বন্ধুরা, যদি আপনি এই সাতটি নীতি মেনে চলেন, তবে আমি কথা দিচ্ছি আপনার জীবন বদলে যাবে। যদি আপনি আজ থেকে নিজের উপর কাজ করতে প্রস্তুত হন, তবে কমেন্টে লিখে যান I am ready to rise. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।